তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে জোনাকি রাশি রাশি, রাখি আগলে তোমায় অনুরাগে, বলো কিভাবে বোঝাই ভালোবাসি। সব চিঠি সব কল্পনা জুড়ে রং মিশে যায় রুক্ষ দুপুরে, সে রং দিয়ে তোমাকে আঁকি, আর কিভাবে বোঝাই ভালোবাসি।
তো তোমাদের সঙ্গে অনেক দিন ধরেই ভাবছি ভিডিওটা শেয়ার করব, কিন্তু শেয়ার করা হচ্ছিল না, তো আমি সময় পাচ্ছিলাম না। তো ঘরের কতদূর কী কাজ হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম একটা ভিডিওতে। তো তারপরে আমি আর সময় পাইনি আর তোমাদেরকে দেখানোও হয়নি। তো চলো আজকে পুরো মানে যেটা নতুন ঘর আমাদের হয়েছে, বাড়ি বলতে পারো সাইডে, ওটা আলাদা করেই হয়েছে, মানে শুধু যাতায়াতের জন্য মাঝখানে একটা দরজা আছে, আর বাকি ঘর ঠাকুর ঘর মানে মাঝখানে একটা বাথরুম, ওগুলো আলাদাই হয়েছে। তো এই যে পুরো ঘরটা কমপ্লিট হয়ে গেছে, পুরো কালার হয়ে গেছে, আর কারেন্টের কাজও হয়ে যাবে। তো দেখো এখন ঘরটা এরকম দেখতে লাগছে, এক সাইডে পিঙ্ক আছে আর এক সাইডে বাবা আনতে গেছিলো একটা কাঁচা হলুদ, কিন্তু হলুদের জায়গায় অন্য কালার চলে এসেছে। তো ও দোকানদারকে বলেছিল, উনিও বুঝতে পারেনি। আর ঘর বাড়ি করার সময় রং চুজ করাটা হলো সবথেকে মানে কি বলবো টাফ বিষয়, মানে আমাদের কাছে ভীষণ কষ্ট রং, মানে কোন রংটা কোন দেয়ালে হবে এটা বের করা।
তো বন্ধুরা গুড মর্নিং। তো সকালবেলা বাসি কাজ সব কিছু হয়ে গেছে, তো এখন কিছু টুকিটাকি কাজ করার আছে, সেগুলো করব, করে স্নান করব, স্নান করে তারপর রান্না করে ঢুকবো। দেখো 8টা বাজে, দেখো 8টা বেজে গেছে। তো চলো টুকিটাকি কিছু কাজ আছে সেগুলো সারবো, সেরে তারপর চান করতে যাবো। আর তোমাদের সঙ্গে আজকে আমাদের নতুন ঘরটা পুরোটাই শেয়ার করলাম যে কতটা কি কাজ হয়েছে না হয়েছে। আর রংটা কমপ্লিট হয়ে গেছে, শুধু জানলা দরজার গেটটার রঙগুলো হলে তবে ঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তারপরেই তো লাইট কারেন্টের কাজ শুরু হবে। তো এই তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো আমার সকালবেলা স্নান করে আমি চলে এসেছি, রান্নাঘরে ঢুকে গেছি, রান্না করছিলাম। তো ওর দিদি ওকে একটা পুরনো ব্যাগ বের করে দিয়েছে, তো সেটা নিয়েই খেলছে, মানে সেটা নিয়ে স্কুলে যাবে। তাই ওর পাপা গেছে, ওর পাপা আর দাদা একটা ব্যাগ কিনতে, যে ও সেই ব্যাগটা নিয়ে স্কুলে যাবে, ওই এটা নিয়েই ওর আনন্দ। তো আমি বলছি ওটা রেখে দে, পাপা নিয়ে আসলে তারপর ওটা নিয়ে যাবি, কিন্তু সে মেয়ে তো মোটেই ছাড়ার পাত্রী নয়, ওই ব্যাগটাই ওর লাগবে। তো ওর থেকে ওর ব্যাগটা বেশি বড়। তো ও তো বাচ্চা মানুষ, ওকে কে বোঝাবে। ওকে দেখো পুরো রেডি করিয়ে দিয়েছি। আর ওর স্কুল 10টা থেকেই শুরু হয়, আর স্কুলেও তো তেমন এখনও তো সেই বয়স হয়নি পড়াশোনা করার মতো, তো ওকে টুকিটাকি বাড়িতে শেখানো হয়। তো মোটামুটি সব কিছুই বলতে পারে আর সব কিছু পড়তেও পারে।
তো যতটুকু আর কি, বাচ্চা মানুষ বেশি প্রেশার তো দেওয়া যায় না, যতটুকু মানে ওর যতটুকু ভালো লাগে পড়তে তো ততটুকুই পড়ে। আর মাঝে মাঝে স্কুলে ওকে দিয়ে আসা হয়, চেষ্টা করি প্রতিদিনই নিয়ে যাওয়ার। কী বলো তো, ওকে যখন স্কুলে ভর্তি করব না তখন একটা অভ্যাস থাকবে আগে থেকে নিয়ে গেলে। তো এই ব্যাপার আর কি। আর এখানে দেখো লুচি ভাজছি সকালবেলা, আজকে অনেক দিন পরে লুচি খেতে ইচ্ছে করলো। আর ঘরে অনেক দিন ধরেই একটা ময়দার প্যাকেট রয়েছে, রোজ ভাবি করব, সে সময় আর হয়ে ওঠে না। সকালবেলা তাড়াতাড়ি করি, মিটিকে স্কুলে পাঠাতে হবে, তো সেই জন্য আর কি বাড়ির সবাই তো যে যার কাজে ব্যস্ত থাকে, তাই জন্য আজকে সময় হয়েছে তাই লুচিটা বানিয়েই ফেললাম। আর লুচির সঙ্গে আলু ভাজা করব। আর কারণ হচ্ছে মটর ভেজাতে ভুলে গেছি, মানে কোনো প্ল্যানিংই ছিল না যে লুচিটা বানাবো, সেই জন্য মটরটা আবার ভেজানো হয়নি। তো যাক গিয়ে মটর আর ভেজানোর দরকার নেই, আমরা আলু ভাজা দিয়েই কাজ চালিয়ে নেবো এই আর কি। আমাদের বাড়িতে লুচি হলেই হয়। তো আমাদের বাড়ির যেই দুটো ছেলে আছে তারা এক একজন এক একটা পেটুক, কী আর বলবো, ওরা খেতে খুব ভালোবাসে আর কি। তো এখানে দেখো লুচি প্রায় ফাঁকা হতে চললো, কারণ সব মানে বাবা, আমার দেওর, আমার হাজব্যান্ড সবারই প্রায় খাওয়া হয়ে গেছে, আমি মা বাকি আছি। আর এখানে দেখো মিটি খাচ্ছে, অবশেষে তার ব্যাগটা খুলে দেওয়া হয়েছে, অনেক কষ্টে এই জামাটা ওকে পরানো হয়েছে। তো এখন খাচ্ছে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। আর টিভিতে চলছে গোপাল ভাঁড়, গোপাল ভাঁড়টা আমাদের বাড়িতে সবাই দেখতে খুব ভালোবাসে। তো দেখো এখন মিটিকে স্কুলে পাঠিয়ে দেবো, আর আমার যাবতীয় যা কাজ আছে সকালে সেগুলোও সেরে ফেলবো। আর তারপরে তো ভিডিও ক্যামেরা অন করিনি, মিটি তার মধ্যে স্কুল থেকে চলেও এসেছে, করা হয়ে গেছে। আর এখন দেখো এটা খাবো, তোমরা অনেকেই হয়তো এটাকে চেনো, এটাকে কুলেখাড়া বলে। তো এটা আমি প্রায় রোজই খাই, তো কখনো কখনো একদিন দুদিন মিসও হয়ে যায়। তো এখানে দেখো কুলেখাড়াটা আমি কাঁচাই খাই, অনেকে সেদ্ধ করে খায় বা ভাতের মধ্যে দিয়েও খায়, আবার তরকারি বানিয়েও খায়, কিন্তু আমার ওসবের টেস্ট একদম ভালো লাগে না। তো আমি কাঁচাই রস করে চোখ নাক মুখ বন্ধ করে এক ঢোকে খেয়ে নিই। তো আমার কাছে এটা ভীষণ কষ্টের, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমার হিমোগ্লোবিন কম আছে, রক্তশূন্য আমার, তো সেই জন্যই আমাকে এটা খেতেই হয়। তো না হলে মাথা ঘুরে যায় আমার, মাথা ঘুরে ঘুরে উল্টে পড়ি। আর আমার প্রেশার প্রচণ্ড লো, যেহেতু রক্ত কম আমার শরীরে, তো সেই জন্য। তো এই দেখো এখানে এখন ওটা মিক্সারে দিয়ে ওটাকে একদম পেস্ট বানিয়ে তারপর ওটাকে সেকনি দিয়ে ছেঁকে এরকম রস বের করে নিই, করে তারপরে খাই। তো এটা খেতে আমার কোনো অসুবিধা হয় না, তো আমি এক ঢোকে খেয়ে নিতে পারি। তো দেখো আমার মুখ চোখের অবস্থা, এটা খেতে আমার খুব মানে কি বলবো সেটা আমি ভাষায় প্রকাশ করে তোমাদের বলতে পারবো না যে আমার ফিলিংসটা কেমন হয়।
কিন্তু রোগের বড় কেউ নেই, খেতে তো হবেই। তো যাই হোক, এখানে দেখো বাবা মাছ ধরতে নেমেছে পুকুরে, তো ছুটতে ছুটতে এলাম ভিডিও করব বলে। তো দেখো বাবার মাছও ধরা হয়ে গেছে, জাল ফেলাটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো তারপর যখন ধরা হয়ে গেছে তো তারপরেই আমি আসলাম যে মাছ ধরা তোমাদেরকে দেখাবো, কিন্তু বললাম যে জাল ফেলা দেখাতে পারলাম না। তো আমি পরেই এসছি মাছ ধরা দেখতে। তো কী কী মাছ উঠেছে চলো তোমাদেরকে দেখাই। আর আমার জানো তো মানে বাজারের মাছের থেকে পুকুরের মাছ খেতে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে কেউ পুকুরের মাছটা খেতে ভালোবাসে না, ওরা সবাই বাজারের মাছ খেতেই ভালোবাসে। অগত্যা আমার জন্য আর কি করবে ধরে, তো সেই জন্য যখন লোকজন বাড়িতে আসে তখন এই মাছ ধরা হয়, আর সেই সময়টা খেতে ভালো লাগে। কিন্তু ওদের জন্য বাইরে থেকে মাছই আনতে হবে, কারণ আমাদের বাড়ির ছেলেরা পুকুরের মাছ খান না, কেন তো আমি জানি না। তো যাই হোক, এখানে দেখো মিঠি ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, ও দিদি আর দাদা মাছ দিচ্ছে, ও সেটাই নিচ্ছে। আর ওর যে কী আনন্দ, ওর একটু ভয় লাগছে না, দেখবে হাতে করে নিজে নিজেই তুলবে মাছ। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো এই দেখো এই গাছের ফুলগুলো, ফুল না সরি পাতাগুলো কত সুন্দর দেখতে। তো এই গাছটা অনেক পুরনো, প্রায় 3 বছর হয়ে গেল। তো শুধু শীতকালেই পাতাগুলো হয়, আবার যখন একটু গরমের টান পড়ে না তখন পাতাগুলো আবার সবুজ হয়ে যায়, তো তখন গাছটা আবার অন্যরকম দেখতে হয়। আর আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে দেখো আমাদের মাঠের দিকে যেতে রাস্তার পাশে তো এইখানটায় একটা জঙ্গল হয়েছে, সেটা হলো একদম যেই নার্সারিতে বিক্রি হয় না ইনডোর প্লান্টগুলো, সেই রকম দেখতে একদম। তো তাই আমি মাকে বলছিলাম যে মানুষ কত টাকা খরচ করে এইসব গাছগুলো বাড়িতে লাগায়, তো আমাদের এখান থেকে তুলে নিয়ে গেলেই তো হয়, আমিও নিয়ে যাব। তো মা আমাকে বলছে হ্যাঁ তোমার আর কি, যেখানে যা পাবা তাই তুলে নিয়ে চলে আসবা। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।